দূর্গাপূজা ঘিরে যে কোনো ধরনের নাশকতা ও অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। বুধবার কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুনিম ফেরদৌস একথা জানান। এ সময় তিনি জানান, স্ট্রাইকিং ফোর্স হিসেবে র্যাব সদস্যরা দায়িত্ব পালন করবেন। পাশাপাশি পুলিশের বোম্ব ডিসপোজাল ইউনিট ও গোয়েন্দা শাখা কাজ করবে। এছাড়া সারা দেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সম্প্রতি ভারতের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারতে দেখা গেছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিষয়টি খতিয়ে দেখছে র্যাব।
সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে। সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ন আছে তাদের সবাই সবার মাধ্যমেই যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি। আমাদের গোয়েন্দা নজরদারি আছে, আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে এবং আমাদের একটি প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য দশটি পনেরোটি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে দশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে। তো সে সকল জায়গায় আসলে আমাদের র্যাব একটি এলিট ফোর্স হিসেবে আমরা মূলত স্ট্রাইকিং হিসেবে থাকব। যদি কখনো কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো তাদেরকে দেওয়া আছে, আমাদের ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশটি থেকে পনেরোটি করে পূজা মণ্ডপের জন্য একটি ফোকাল পয়েন্ট করা আছে। সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই আমরা সার্বক্ষণিকভাবে তৈরি আছি। যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকব।